সবাইকে কখনো মন রক্ষা করে চলতে চেষ্টা করবেন না। যখনই আপনি সবার মন রক্ষা করে চলতে চেষ্টা করবেন, নিজের জীবন থেকে গুরুত্বপূর্ণ অনেক কিছুই হারিয়ে ফেলবেন। আপনার কাছে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেখানে বেশি সময় দিতে হবে। সবার ক্ষেত্রে মন রক্ষা করে চলতে গেলে নিজের জীবনের, আবারও বলছি, নিজের জীবনের গুরুত্বপূর্ণ মানুষটি বা বিষয়টি বা জিনিসটি হারিয়ে ফেলতে হয়। মন রক্ষা করে চলতে হয় কাজের ক্ষেত্রে, যেখানে আপনার কাজের ক্ষেত্রে আপনি বিচরণ করছেন সর্বদা, সেখানে মন রক্ষা করে চলবেন, সেখানে সমস্যা হয় না। কিন্তু আপনার ব্যক্তি জীবনে আপনার কাছের মানুষটির সাথে, সাথের মানুষটির সাথে, আপনার সঙ্গীর সাথে যদি আপনি আর সবার মতো মন রক্ষা করে চলতে চেষ্টা করেন, তবে জীবন থেকে আপনি গুরুত্বপূর্ণ সময় হারিয়ে ফেলবেন, সেই মানুষটির বিশ্বাস হারিয়ে ফেলবেন, সেই মানুষটি, আপনার সেই কাছের মানুষটি বা আপনার সঙ্গীর ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হবেন। মন রক্ষা করে আসলে বেশি দিন চলা যায় না, ধরা পড়তে হয় প্রিয় মানুষটির কাছে। আর প্রিয় মানুষের কাছে যখন একবার বিশ্বাস হারিয়ে যায়, সেই বিশ্বাস ফিরিয়ে আনা কখনোই সম্ভব আর হয় না। এখন আপনি নিজের কাছে প্রশ্ন করুন, আপনার জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কে বা কারা বা কোন বিষয়টি আপনি সেখানে সব থেকে বেশি গুরুত্ব দিবেন, সব থেকে বেশি সেখানে সময় দিবেন, আর বাকি সব জায়গাতে আপনি মন রক্ষা করে চলবেন। এভাবে যদি নারী পুরুষ ভারসাম্য বজায় রেখে জীবনে চলতে না পারে, তবে সেই পুরুষ নিজের জীবনে কখনো সুখী হয় না। সে সারাদিন সুখ খুঁজবে, এখানে তো সেখানে, সেখানে তো ওখানে। একটা সময় তার সব কিছু হারিয়ে, জমি জায়গা সব কিছু হারিয়ে সর্বশান্ত হয়ে নিঃস্ব হয়ে ঘরে ফিরতে হয়। কোথায় ফিরবেন তখন? আপনি কার কাছে ফিরবেন? কাছের মানুষটির বিশ্বাস হারিয়ে ফেলেছেন। মানুষটির সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আপনি তাকে ভালোবাসা থেকে বঞ্চিত করেছেন। দিন শেষে আপনি ঘরে ফিরবেন, কার কাছে ফিরবেন বলেন তো? যেসব মানুষগুলো তাল মিলিয়ে চলে সবার সাথে, তারা সবার মন রক্ষা করে চলতে চেষ্টা করে, আর এই সবার মন রক্ষা করে চলতে চেষ্টা করে বিধায় কাউকেই তারা শক্ত করে ধরে রাখতে পারে না, আবার কাউকে তারা ছাড়তেও পারে না। এভাবে গা ছাড়া দিয়ে চলে, যেন মনে হয় সম্পর্কের প্রতি বিশেষ করে তাদের কোনো দায়িত্বই নেই, কোনো কর্তব্যই নেই। এই যারা মন রক্ষা করে চলে না, তারা আসলে বিপজ্জনক এক ধরনের নারী পুরুষ।
পুরুষ হলে তো একটা পরিবারের জন্যে, একটা সম্পর্কের জন্যে ভীষণ ভয়ঙ্কর এবং বিপজ্জনক। পুরুষ হলে সংসারের দায়িত্ব পালন করতে চায় না, সংসারের প্রতি থাকে একদম উদাসীন। এই উদাসীন পুরুষ সংসারের দায়িত্ব এড়াতে সে বাহিরে অনেক বেশি সময় দেওয়ার কারণে যখন সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে থাকে তখন যেটা করে, এই দূরত্ব কমানোর জন্যে সম্পর্কের মধ্যে ঝুট ঝামেলা তৈরি করে। এভাবে ঝুট ঝামেলার মধ্য দিয়ে, ভয় ভীতির মধ্য দিয়ে তাকে কাছে আনার চেষ্টা করে। যদি ব্যর্থ হয় তখন সে একটা ভালো মানুষের রূপ নিয়ে তাকে আবার কাছে নিয়ে আবারও দ্বিগুণ অবহেলা শুরু করে, দ্বিগুণভাবে। তারপর বাহিরের মানুষগুলো যখন তাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া শুরু করে, যত বেশি গুরুত্ব বাড়িয়ে দেয় তার পছন্দের মানুষগুলো তাকে যত বেশি গুরুত্ব বাড়িয়ে দেয়, সে তার ঘরের মানুষকে তত বেশি অবহেলা করতে থাকে, অবহেলার মাত্রাও বাড়িয়ে দেয়। সম্পর্কে থেকে যখন তার স্বভাবের পরিবর্তন বারবার ঘটতে থাকে বা সে পরিবর্তন করতে থাকে, সম্পর্কের মধ্যে ঝুট ঝামেলা তৈরি হতে থাকে, সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়। কখনো ভালোবাসে, কখনো কাছে ডাকে, কখনো ভালো কথা বলে, আবারও দুর্ব্যবহার করে। এই যে স্বভাবের পরিবর্তন, এই স্বভাবের পরিবর্তনের কারণেই সম্পর্কটি বিষাক্ত মনে হয়। এই ধরনের সম্পর্কের মধ্যে একজন বিন্দাস জীবনযাপন করে, অপরজনের দম আটকে আসে, নিঃশ্বাস নিতে যেন কষ্ট হয়। আসলে এই বিষাক্ত স্বভাবের মানুষগুলোর বাহিরে ভালোবাসার মানুষের অভাব নেই। বাহিরে তাদের কিছু মানুষ থাকে যারা তাকে সঙ্গ দেয়, যারা তাকে সময় দেয়, তার মন ভালো করার জন্যে যা যা করতে হয় তারা তার জন্য সেটা করতেও প্রস্তুত থাকে। আসল কথা এটাই, মন রক্ষা করে চলা বা সবার মন জুগিয়ে চলা মানুষগুলোর ভালোবাসার মানুষের অভাব থাকে না। তাই আপনার মতো মানুষের ভালোবাসার প্রয়োজন তাদের কাছে খুবই নগণ্য। মন রক্ষা করে চলতে পারে এমন মানুষটি আপনার প্রিয় মানুষ হতে পারে, কিন্তু আপনি কখনোই তার প্রিয় মানুষ হয়ে উঠতেই পারবেন না শত চেষ্টাতেও। এই মন রক্ষা করে চলতে পারা মানুষগুলো আসলে নিজেকে, তারা নিজেকে বড্ড ভালোবাসে। তারা আসলে সত্যিকার অর্থে কাউকেই ভালোবাসে না। তারা যে সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে না এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন।